আপনারা দেখতে থাকুন, দেখেন একতা দেখেন,
একটু একটু দাঁড়ান, আমরা সরে যাইনি। এই সবাই সরে যায়।
আরে দাঁড়ান, একটু মিটিয়ে দেবেন না?
ও সরে না,
আগেই আছেন।
মানবো না, মানি না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
আরে ভাই,
রিপন মাইক্রোফোন করো। রিপন কই? রিপন কই?
আচ্ছা দেই দেই ইজি বাইক ছেড়ে দিয়ে।
সবার কাছ থেকেই শোনেন আচ্ছা ঘটনাটা কি আসলে। এই যে
একটু আগে দাঁড়ান, হালকা একটু আগে দাঁড়ান। আপনারা আপনারা চান, আপনারা চান, আপনি
এখন আপনারা গ্রামবাসীর মুখ থেকেই শুনতে পারবেন ব্যাপারটা কি হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ভাই এই জায়গাতে এত খোলা
আচ্ছা
পাশের জায়গা অন্য কেউ নেই, আমাদের কাছে বিক্রি করেছিল। আমার বাপ দাদারা অশিক্ষিত মূর্খ ছিল, না হলে জমিদার বাড়ি নিয়ে যেত যদি আমরা অবৈধভাবে নিতাম এখানে। আর সেই অশিক্ষিতের কারণে, আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে প্রশাসন সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের এই এলাকার লোকরে বিরাট একটা মানে সমস্যার মধ্যে ফেলে দিয়েছে যে এই জায়গাটার নাম হচ্ছে ব্রাহ্মণডাঙ্গা, কিন্তু প্রতিটা কাজে তারা হাটবাড়িয়া কথাটা, যেমন হাটবাড়িয়া জমিদার বাড়ি, বর্তমান যে ডিসি পার্ক হয়েছে সেটার নাম দিয়েছে হাটবাড়িয়া জমিদার বাড়ি। এই হাটবাড়িয়া যখনই বলতেছে তখন বাইরের লোক বা প্রশাসনের লোক এরা কিন্তু খুঁজে দেখে না যে এটা হচ্ছে ব্রাহ্মণডাঙ্গা না হাটবাড়িয়া। তাই এর জন্য বাষট্টি সালে যে রেকর্ড হয়েছে আমার ব্রাহ্মণডাঙ্গা জায়গায় হাটবাড়িয়া একটা মৌজা ভুল ছিল, তার জন্য আমরা আজ উনপঞ্চাশ বছর ছিয়াত্তর সালের থেকে কেস টেনে আসতেছি।
সরকার প্লাস সরকারের পক্ষে একজন লিজি, নাম হচ্ছে চান মোল্লা, তিনি কিছুদিন হলে মারা গেছেন। উনি পুরো হাটবাড়ি জমিদার বাড়ি মোটামুটি দাবি করেন, আমাদেরটাও আলাদা করে দাবি করেছেন। উনি মুন্সেফ কোর্টে, মুন্সেফ আদালত, জজ আদালত, হাইকোর্ট আদালত, সুপ্রিম কোর্ট আদালত আমাদের কাছে হেরে গেছে। আমাদের যে মৌজা যে ভুল ছিল, ব্রাহ্মণডাঙ্গা জায়গায় হাটবাড়ি হয়েছিল, ওটা কোর্ট আমাদের সংশোধন করে দিয়েছে। সরকার সরকার কোনোদিনই এটা মেনে নিতে এবং তারা কোনোদিন ভোগ দখল করেনি, করেও না, এখনো করে না।
আচ্ছা, এখন যে দাবি জনগণের, আমি আমি আপনারা বুঝিয়ে দিচ্ছি।
আমি বলি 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 আমি আমার না শেষ হয়নি। এখন সরকার কি করেছে, সরকারের পক্ষে দুই হাজার নয় সালে হাইকোর্টে কেস শেষ হয়েছে, দুই হাজার বাইশ সালে যে একটা আপিল করে স্টে অর্ডার চাইছে, সে স্টে অর্ডার খারিজ হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে কি যে আমার এই অত্যাচার করতেছে, যে দেখাচ্ছে যে আমি রাস্তা করব। প্রথম রাস্তা শুরু করেছে হচ্ছে চোদ্দো ফিট। চোদ্দো ফিট হলে আপনার কারেন্টের খুঁটি সরানো লাগে না, পুরোনো রাস্তা তো ওই রকম আছে, এমনি আছে ষোলো ফিট, তা করতেছে রাস্তা চোদ্দো ফিট। ওই দেখেছেন যে ওভারব্রিজ থেকে শুরু করে এই পর্যন্ত এই জায়গায় সরকারের টাকার কি ক্ষতি হয়নি? এই যে সেটা বাতিল করে দিয়ে করতেছে, এটা তো ভেঙে চুরে করতেছে। সরকারের টাকা, এটা তো আমাদের সবার টাকা, এই টাকাটাও তো সে ক্ষতি করে যাচ্ছে হঠাৎ করে। অবশ্যই আমি একটু বিভিন্ন মাধ্যম দিয়ে জানতে পারলাম যে আসলে আঠারো ফিট যে রাস্তা যে পরবর্তীতে সিদ্ধান্ত নিয়েছে, এর উদ্দেশ্য আছে আমার জমি দখল করা।
আসেন দাদা, আপনি এইটুক বলেন যে ওনারা যে গ্রামবাসী,
বলো, গত পরশু দিনকে এডিসি এডিসি জেনারেল কারেন্ট বন্ধ করে কারেন্ট খুলে দিয়ে এই এদের শাস্তি দেবে এবং এদের খেপায় তুলবে, এদের ব্যবহার করবে,
কারেন্ট বন্ধ করে রেখেছে ডিসি এই কারণে, কিন্তু কারেন্ট বন্ধ করার
আচ্ছা ওদের একটু
এই জন্য এই
কথা ছিল না, সমঝোতা হয়েছিল,
ফুটেজ আমরা নিয়ে এসে আবার নেবো আপনার কাছ থেকে।
জন্য এই করেছে।
সমঝোতা হয়েছিল,
হ্যাঁ।
আচ্ছা, ফুটেজ নিয়ে আসি, ওরা একটু মানববন্ধন করতেছে, পরে আপনি আবার।
কারেন্ট বন্ধ করার কথা ছিল না।